নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধির দিন আশা করুন। আপনার অগ্রগতি সম্পর্কে প্রতিফলন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপগুলি পরিকল্পনা করুন। পর্যাপ্ত জলপান ক্লান্তি ও মানসিক অস্পষ্টতা দূর করে। জটিল পড়াশোনার উপকরণে মনোনিবেশ আপনার কর্মজীবনের অনন্য স্থিতিস্থাপকতাকে তুলে ধরে। আপনি একটি কর্মজীবনের পরিবর্তন সফলভাবে পরিচালনা করবেন, যা নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। এই দিনগুলিতে আপনি নতুন পেশাগত চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমা ঠেলে দেওয়ার জন্য উদ্দীপ্ত অনুভব করতে পারেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক অবস্থা পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজন অনুসারে সমন্বয় করার জন্য ভালো সময়। প্রিয়জনেরা সদয়ভাবে উপস্থিত গঠনমূলক প্রতিক্রিয়াকে স্বাগত জানাই। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ পারিবারিক পরিবেশকে পুষ্ট করে।
আপনি একটি সাদৃশ্য এবং পারস্পরিক বোঝাপড়ার সময় অনুভব করবেন। পারিবারিক সম্পর্ক সহায়ক এবং লালন পালনমূলক হবে। বন্ধুত্বগুলি চাপের সময়ে নির্দেশনা এবং সান্ত্বনা প্রদান করবে। একটি সুষম রুটিন বজায় রেখে যা কাজ এবং বিশ্রাম উভয়কেই অন্তর্ভুক্ত করে, আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আত্মপ্রতিফলন এবং বৃদ্ধির জন্য শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে হালকা দুর্ঘটনা বা ভুলের কারণে আপনি চাপ অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং নিজের যত্ন নিন। সম্পর্কগুলিতে এই দিনগুলিতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার একাডেমিক সফলতায় প্রতিফলিত হবে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন এবং আপনাকে উত্তেজনাপূর্ণ নতুন সুযোগগুলি প্রদান করা হবে। এই দিনগুলির শক্তি সামাজিক সংযোগকে সমর্থন করে। অন্যদের সাথে মিথস্ক্রিয়া করতে এবং আপনার নেটওয়ার্ক শক্তিশালী করতে সময় নিন। পরিবারে সম্মানজনক আলোচনার মাধ্যমে বিরোধ সুরাহা করার সময় শান্ত কণ্ঠ প্রশংসিত হয়। ক্যারিয়ারের সুযোগ আসবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি গ্রহণ করবেন না। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ার পরিচালনা করার এবং নতুন সুযোগের জন্য চাপ দেওয়ার একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। আপনার পেশাদার জীবন একটি ঊর্ধ্বমুখী পথে রয়েছে এবং সাফল্য হাতের কাছে। আর্থিকভাবে সঞ্চয় করা গুরুত্বপূর্ণ এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেমে আপনার সম্পর্ক সমৃদ্ধ হবে যখন আপনি এবং আপনার অংশীদার একসাথে মানসম্মত সময় কাটাবেন। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গে সময় কাটিয়ে আরাম পাবেন। একটি গুরুত্বপূর্ণ ঘটনা আপনাকে বিবাহে অংশীদারিত্বের গুরুত্বের কথা মনে করিয়ে দেবে। এই দিনগুলিতে আপনার বাড়ি এবং পারিবারিক জীবনে সুরীলতা তৈরির উপর মনোযোগ দিন।
বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে নিশ্চিত করুন যে আপনি সামাজিক কার্যক্রম এবং ব্যক্তিগত প্রতিফলনের মধ্যে সময়ের সমন্বয় করছেন। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির স্তর বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং চাপ পরিচালনার কৌশলগুলিকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ মানসিক ভারসাম্যকে লালন করে। এই দিনগুলিতে সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। সমস্যা সমাধানের দক্ষতা আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য। ব্যবসায়ী অর্থভাগ্য ভালো, উন্নতির সুযোগ রয়েছে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।